নমস্কার সকলকে, এই সপ্তম শ্রেণীর ত্রিনেত্র চ্যানেলের ক্লাসে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্ব এই গণিত প্রভার ক্লাসে। তো দেখো, গণিত প্রভার ক্লাসে আমরা আজকের পর্বে দাগ 6 থেকে 10 পর্যন্ত এই নিজে করি 1.2 এর যে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন গত পর্বে আমরা তুলে ধরেছিলাম, আজকের পর্বে বাকি পাঁচটি প্রশ্নের সমাধান করব। এই পূর্ব পাঠের পূর্ণ আলোচনা অর্থাৎ পর্ব 2 থেকে, এটা আমাদের পর্ব 2। তো সেই কারণে এই পাঁচটা প্রশ্ন সমাধান করব। তো সেই কারণে প্রত্যেকে ধৈর্য ধরে দেখো যে কিভাবে দুটো বিষয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করে সেখানে আমরা ঐকিক নিয়মের মাধ্যমে তাদের সমাধান করি। তো প্রথম প্রশ্ন আজকে যেটা রয়েছে সেটা হলো, কোনো সম্পত্তির মোট পরিমাণে 5-এর 7 অংশের মূল্য 2825 টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের 2-এর 7 অংশের মূল্য কত হবে তা হিসাব করি। তো এই প্রশ্নটা আছে। তো দেখো 6 দাগের প্রশ্নের তাহলে সমাধান। তাহলে এখানে লিখবো আমরা প্রথমে স্টেজ তৈরি করে নিচ্ছি। এই স্টেজে প্রথমে লিখবো আমরা এখানে সম্পত্তির পরিমাণ, সম্পত্তির পরিমাণ পরিমাণ অংশে আছে, আর এখানে আছে মূল্য। অংশতে রয়েছে কত অংশ? 5-এর 7 অংশ। 5-এর 7 অংশের মূল্য 2825 টাকা, এখানে আছে টাকা 2825 টাকা। আবার 2-এর 7 অংশ, 2-এর 7 অংশের মূল্য কত হবে? তো প্রথমে আমরা স্টেজ তৈরি করে নিলাম। এবার এদের মধ্যে সম্পর্ক স্থাপন করব। এই সম্পর্ক স্থাপন করতে গেলে কি দেখা যাচ্ছে না, এখানে 5-এর 7 অংশ ছিল সম্পত্তির, মোট সম্পত্তির, এখন 2-এর 7 অংশ, তার মানে সম্পত্তির পরিমাণটা কমলো। তাহলে যেখানে 5-এর 7 অংশের মূল্য 2825 টাকা ছিল, সেখানে 2-এর 7 অংশের মূল্যও কিন্তু কী হবে, কমে যাবে। যেহেতু পরিমাণটা কমছে তাহলে মূল্যটাও কমবে। তাহলে দুটোই যখন কমবে তখন সেটাও হবে সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো আমরা সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে এবার ঐকিক নিয়মের মাধ্যমে এর সমাধান করব। লিখব 5-এর 7 অংশ সম্পত্তির মূল্য সমান সমান 2825 টাকা, 2825 টাকা। এক অংশ সম্পত্তির মূল্য সমান সমান কি হবে, এখানে 5-এর 7 অংশের চেয়ে এক অংশের মূল্যটা কিন্তু বেশি হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখব এই 2825, এখানে ভাজিত জায়গায় আমরা গুণ করছি, সরাসরি গুণ করে নেবো। তো 5-এর 7, কারণ এই ভাজিতটা যদি গুণ করা হয় তার মানে এখানে এক অংশের মূল্য কমছে, তার মানে বলা হচ্ছে যখন লিখবো আমরা, তাহলে ভাজিত করলে এখানে ভাজিতটা গুণ চিহ্ন আকারে লিখছি, 5-এর 7 হয়ে যাবে 7-এর 5 টাকা।
এবার 2-এর 7 অংশ, 2-এর 7 অংশ সম্পত্তির মূল্য সমান সমান 2825 গুণ হবে উপরে 7 আছে, নিচে 5 ছিল, আবার এই 2-এর 7 কী হবে না 2 উপরে নিচে 7। এবার আমরা কাটাকুটি করবো, এই 7-এ 7-এ কেটে গেল। এবার এই 5-এ 5-এ 5 দিয়ে কাটছি, 5 5-এ হবে 25, 3 থাকছে 32, 5 6 30, 2 থাকবে 25, 5 5-এ 25, অর্থাৎ 565। 565-কে এবার 2 দিয়ে গুণ করবো, তাহলে 5 দুগুণে হবে 10, 5 6 30, আর একে হবে 2 5 2 6 12, আর একে হবে 13 3, হাতে রইল 1, 2 5 10 আর একে 11, অর্থাৎ 1130 টাকা, 1130 টাকা। তাহলে যেখানে 5-এর 7 অংশের মূল্য ছিল 2825 টাকা, সেখানে এই 2-এর 7 অংশের মূল্য পেলাম আমরা 1130 টাকা, কারণ মূল্যটা কমবে, কারণ এখানে সম্পত্তির পরিমাণ কমেছে। তো সেটাই আমরা সম্পর্ক স্থাপন করে ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করলাম। তো এই হলো আমাদের এই পর্বের 6-এর দাগের অর্থাৎ প্রথম অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি ছিল তার সমাধান। এরপরে আরও বেশ গুরুত্বপূর্ণ আরও 4টি প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা আমাদের এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে আমার সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীরা সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই প্রত্যেকে তোমাদের মতামত জানাও। সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নে কি রয়েছে? এখানে বলা আছে একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুত আছে। 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুত আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয়, মানে বাড়ে, তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসাব করি। তাহলে সৈন্য সংখ্যা আমাদের চাইছে কি না চাইছে কত সপ্তাহ তাদের চলবে। তাহলে বাঁ দিকে লিখবো আমরা সৈন্য সংখ্যা, সৈনিক সংখ্যা, আর আছে এখানে দিন সংখ্যা, দিন সংখ্যা মানে চলবে, কতদিন চলবে, এটা সপ্তাহে, সপ্তাহ এটা লেখা আছে, এককটা আছে সপ্তাহ, কত সপ্তাহ। তাহলে 48 জন সৈন্যে চলে কত সপ্তাহ বলেছে না এখানে বলা আছে 7 সপ্তাহ। তাহলে বলছে যদি ওই দলে আরও 8 জন সৈন্য বেশি হয়, তার মানে 48-এর জায়গায় আরও 8 জন বাড়ছে, তার মানে সেটা হয়ে যাবে 48 যোগ 8 মানে 56 জন, 56 জন। এখন কতদিন চলবে? এবার এটার আমরা সম্পর্ক স্থাপন করবো। তাহলে কি এখানে 48-এর জায়গায় 56 হলো, অর্থাৎ দিন এখানে সৈনিক বা সৈন্য সংখ্যাটা বেড়ে গেল, তাহলে স্বাভাবিকভাবেই দিন সংখ্যাটা কমবে, অর্থাৎ 7 সপ্তাহের জায়গায় কিন্তু কম সপ্তাহ চলবে, কারণ যেহেতু এখানে সৈনিক বেড়ে গেছে তাই খাবারটা বেশি দিন যাবে না, তাহলে ওই খাবার সম পরিমাণ খেলে তাদের বেশি দিন চলবে না, অর্থাৎ কম দিন চলবে। তাহলে এখানে যখন বাড়ছে তখন দিন সংখ্যা কমছে, তার মানে এটা হবে বিপরীত সম্পর্ক, বিপরীত সম্পর্ক। তাহলে এবার লিখবো কি, এখানে লিখবো তো 48 জন সৈন্যের কী ছিল, সৈনিক না সৈন্য কী ছিল, সৈন্যের, সৈন্যের খাবার চলবে 7 সপ্তাহ, 7 সপ্তাহ। তাহলে একজন সৈন্যের খাবার চলবে, ওই খাবারটা একজন সৈন্যের ক্ষেত্রে কিন্তু বেশি চলবে, তার মানে 7 গুণ 48 সপ্তাহ। এবার এই 56 জনের ক্ষেত্রে, তাহলে 56 জন সৈন্যের খাবার চলবে সমান 7 গুণ 48 বাই 56। এখন আমরা কাটাকুটি করব, 7 8 হবে 56 আর 8 6 হবে 48, মানে 6 সপ্তাহ, 6 সপ্তাহ। তো দেখো আগে 48 জনের জন্য চলছিল 7 সপ্তাহ, এখন দেখা যাচ্ছে 56 জনের জন্য কত সপ্তাহ? 6 সপ্তাহ কমলো, 7 সপ্তাহের জায়গায় কমে যাবে, কারণ সম্পর্কটা বিপরীত সম্পর্কে আছে। কারণটা হলো কি, খাবার যদি স্থির থাকে, পরিমাণটা যদি একই থাকে, একই পরিমাণ খেতে থাকে, তাহলে যেখানে 48 জন খাচ্ছিল সেখানে 56 জন বেশি খেয়ে ফেলবে, আর বেশি খাওয়ার কারণে যেখানে 7 সপ্তাহ যাচ্ছিল সেখানে 6 সপ্তাহ চলবে। তো এই গেল আমাদের এই পর্বের দ্বিতীয় তথা 7-এর দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের তৃতীয় প্রশ্নের সমাধানে, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আটের দাগের প্রশ্ন। আটের দাগের প্রশ্নে বলা রয়েছে, একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পরে আরও 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসাব করে দেখি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারে বারে এসে থাকে। তো দেখো এর সমাধান আমরা কিভাবে করি। তাহলে এখানে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুদ ছিল, 10 দিন পরে আরও 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, তাহলে বাকি খাবারে আর কতদিন চলবে, কত দিন অর্থাৎ দিন সংখ্যাটা চাওয়া হচ্ছে। তাহলে এখানে বাঁ দিকে রাখবো নাবিক সংখ্যা, নাবিক সংখ্যা, আর ডান দিকে থাকবে দিন সংখ্যা, দিন সংখ্যা। নাবিক সংখ্যা ছিল কি, প্রথমে ছিল 50 জন নাবিক, 50 জন নাবিকের 16 দিনের খাবার নিয়ে তারা বেরিয়েছে। এখন 10 দিন পরে, মানে 10 দিন খাওয়া হয়ে গেছে, তাহলে 10 দিন পরে আরও 10 জন, তাহলে 10 দিন খাওয়া হয়ে গেছে, তার মানে এখান থেকে এই নাবিকেরা 10 দিন খেয়ে ফেলেছে, তাহলে 10 বিয়োগ করে দিলাম, সমান সমান 6 দিন। এখনও 6 দিন খাবে যদি 50 জন নাবিকই থাকে, 10 জন 10 দিন খেয়ে ফেলেছে, 10 দিন খাওয়ার পরে অর্থাৎ 11 দিনের দিনে, একাদশতম দিনে 10 দিনের পরে আরও 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিল। দেখা গেল 50 জনের জায়গায় এখানে আরও 10 জন যোগ হয়েছে, মানে আরও 10 জন নাবিক, অর্থাৎ এটা হলো 60 জন। তাহলে 60 জন নাবিকের এখন কতদিন চলবে? তার মানে 50 জন নাবিক যদি খেত তাহলে ওই খাবার কিন্তু তাদের 6 দিন চলতো, কিন্তু একাদশতম 10 দিন পরে অর্থাৎ একাদশতম দিনে আরও 10 জন লোক বা নাবিক বেড়ে গেল। তাহলে দিন সংখ্যাটা কী হবে? অর্থাৎ ওই খাবারের পরিমাণ যেহেতু স্থির, তাহলে নাবিক সংখ্যাটা বেড়ে যাওয়ার কারণে দিন সংখ্যাটা কী হবে? কমে যাবে, অর্থাৎ 6 দিন আর চলবে না, কারণ অতিরিক্ত 10 জন আছে। তো সেই কারণে এটা বাড়লেও দিন সংখ্যা কমছে, নাবিক সংখ্যা বাড়ছে, দিন সংখ্যা কমছে, মানে এটা বিপরীত বা ব্যস্ত সম্পর্ক, এটা হলো ব্যস্ত সম্পর্ক। এবার ঐকিক নিয়মের সমাধান করবো কিভাবে? দেখব 50 জন নাবিকের চলবে সমান 6 দিন, 6 দিন চলবে। একজন নাবিকের চলবে বেশি দিন, মানে 6 গুণ কত না 50 দিন, 50 দিন চলবে একজনের। আর 60 জনের চলবে, 60 জন নাবিকের চলবে সমান সমান 6 গুণ 50 বাই 60। এখন এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 6 6 কেটে গেলে 6 কে 6 মানে 5 দিন। তাহলে 6 দিনের খাবারটা ওই 10 জন অতিরিক্ত এসে যাওয়ার কারণে সেটি 5 দিনে শেষ হয়ে যাবে, তাহলে 5 দিন চলবে। এখানে প্রশ্নে বলা হয়েছিল যে বাকি খাবারে সকলের আর কতদিন চলবে, তাহলে অতএব বাকি খাবারে সকলের 5 দিন চলবে। তো এই হলো আমাদের এই পর্বের তৃতীয় তথা আটের দাগের প্রশ্নের সমাধান, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি খুবই ইম্পর্টেন্ট যাকে বলে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই প্রশ্নটি বারে বারে এসে থাকে, তো সেই কারণে এই প্রশ্নটিও তোমাদের কাছে অত্যন্ত সহজেই আমরা তুলে ধরতে পারলাম। আশা করি তোমরাও সহজেই বিষয়টাকে নিতে পেরেছো। তো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর তার সঙ্গে ভালো লাগলে ভালো তো বটেই, আর যদি খারাপও হয় কোনো জায়গায় সেটাও তোমরা কমেন্ট বক্সে তুলে ধরবে। ভালো মন্দ তোমরাই হলো আমাদের বিচারক। তো চলো এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের দাগের প্রশ্ন আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে এখানে? এই প্রশ্নটিও কিন্তু বারে বারে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং তোমরা রায় মার্টিন হোক বা অন্যান্য যে সমস্ত প্রশ্নবিচিত্রা বইগুলি রয়েছে সেখানেও খোঁজ করো, তো সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো দেখতে পাবে। তো দেখো এখানে বলেছে 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পন্ন করবে, কিন্তু 6 দিন পরে তাদের মধ্যে 8 জন অসুস্থ হয়ে পড়লো। হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে, কত দিনে, তার মানে দিন সংখ্যাকে আমরা ডান দিকে রাখবো। তাহলে কত দিনে, অর্থাৎ এই দিন সংখ্যাকে আমরা ডান দিকে রাখবো, দিন সংখ্যা। এখানে তাহলে বাঁ দিকে কে থাকছে না, এখানে আছে, এখানে লোক সংখ্যা, লোক সংখ্যাটি বাঁ দিকে রাখলাম। তাহলে কি বলেছে? বলেছে 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা বাড়ি সারানোর কাজ সম্পন্ন করবে। এখানে 20 জন লোক 30 দিনে একটা কাজ শেষ করবে এরকম ধরনের ঠিকা নিয়েছে, কিন্তু 6 দিন পর তাদের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। 6 দিন পর, এখানে 6 দিন কাজ হয়ে গেছে, তাহলে 6 দিন পর মানে এখনও 24 দিনের কাজ ছিল, সেই অবস্থায় দেখা গেল কি না বলেছে 6 দিন কাজ হওয়ার পর 6 দিন পরে তাদের মধ্যে 8 জন অসুস্থ হয়ে পড়লো, মানে 8 জন কমে গেল। তাহলে 20 জায়গায় এখন 20 বিয়োগ 8 সমান সমান 12 জন, তাহলে 12 জন লোক আছে। হিসাব করে দেখি কতদিনে কাজটি শেষ হবে। তাহলে এখানে আমাদের দিন সংখ্যাটা বার করতে হবে। দেখো এখানে সম্পর্কটা ছিল 20 জন লোক, 20 জন লোককে 30 দিন ধরে কাজ করার মানে ঠিকা নিয়েছে এক প্রকার, কিন্তু 6 দিন কাজ করার পর দেখা গেল 8 জন অসুস্থ। তাহলে 6 দিন কাজ করার পর তার মানে 24 দিন এখনও ছিল, সেই 24 দিনে 20 জন লোকই যদি কাজটা করতো তাহলে কিন্তু সেটা 24 দিনে, বাকি 24 দিনে শেষ করতে পারতো। কিন্তু দুর্ভাগ্যবশত 8 জন অসুস্থ হয়ে পড়েছে, তার মানে 8 জন বিয়োগ, অর্থাৎ এই 20 জনের থেকে 8 জন কমে গেল, তার মানে হলো 12 জন। এখন 12 জনকে ওই 24 দিনের কাজটা কিন্তু করতে হবে। তাহলে যেখানে 20 জন লোক 24 দিনে করছিল কাজটি, সেখানে 12 জন লোকের পক্ষে ওটা 24 দিনে আর করা সম্ভব নয়, কারণ লোক সংখ্যাটা এখানে কী হয়েছে, কমে গেছে। তাই দিন সংখ্যাটা 24-এর জায়গায় সেটা বাড়বে, বেশি লাগবে। তার মানে এটা কমছে যখন লোক সংখ্যা, দিন সংখ্যা তখন বাড়ছে। তাহলে এটিও হবে ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে কি লিখবো এবারে? তাহলে এখানে লিখবো এই এভাবে, 20 জন লোক কাজটি করে 24 দিনে, 24 দিনে। একজন লোক কাজটি করে, তার বেশি দিন লাগবে, তাহলে 24 গুণ 20, 20 দিনে। আর এই 12 জন লোক কাজটি করে সমান 24 গুণ 20 বাই 12, তাহলে 12 দুই হবে 24, মানে 20 দুগুণে হবে 40 দিনে, 40 দিনে। তার মানে 40 দিনে তারা কাজটি শেষ করবে। অর্থাৎ লোক সংখ্যা যেখানে কি হলো না কমলো, সেখানে দিন সংখ্যা কি হবে না বেশি লাগবে, 40 দিন লাগবে। তাহলে এখানে প্রশ্নে বলা হয়েছিল হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে 40 দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে, কিন্তু 6 দিন কাজ কিন্তু আগে করা ছিল। তাহলে 6 দিন আর এই 20 দিন 40 দিন, 46 দিন কিন্তু মোট প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত হলো 46 দিন। আর এই বাকি লোকেরা কাজটি শেষ করবে 40 দিনের দিনে, অর্থাৎ 40 দিন কাজ করলে বাকি 12 জন লোক 40 দিনে কাজটি শেষ করে। তো এই গেল আমাদের এই পর্বের চতুর্থ প্রশ্নের সমাধান, অর্থাৎ নয়ের দাগের প্রশ্নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পর্বের শেষ প্রশ্ন। তো চলো শেষ প্রশ্নটিও দেখে নিই। এবার এই পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ 10-এর দাগের প্রশ্ন। এখানে বলছে 25 জন লোক, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবেন হিসাব করে দেখি। তাহলে এখানে স্টেজে তিনটি বিষয় আছে, এখানে কৃষক সংখ্যা আছে, দিন সংখ্যা আছে, আর জমির পরিমাণ বিঘাতে আছে। চাওয়া হচ্ছে কি কত বিঘা জমি চাষ করবেন, অর্থাৎ জমির পরিমাণটা চাওয়া হয়েছে, তাকে আমরা ডান দিকে রাখবো। এখানে জমির পরিমাণ, পরিমাণ ব্র্যাকেট হলো বিঘা। তার আগে কি কি আছে, দিন সংখ্যা, দিন সংখ্যা এবং কৃষক সংখ্যা, কৃষক সংখ্যা। তাহলে কৃষক সংখ্যা, দিন সংখ্যা, এখানে কৃষক কতজন কৃষক ছিল? 25 জন কৃষক। 25 জন কৃষক 12 দিনে কত বিঘা জমি চাষ করতে পারে? 15 বিঘা জমি, 15 বিঘা জমি চাষ করে। এবার 30 জন কৃষক, 30 জন কৃষক 16 দিনে কত জমি চাষ করবে সেটা চাওয়া হয়েছে। তো দেখো, এই ধরনের প্রশ্ন থাকলে যদি তিনটা স্টেজ থাকে, স্টেজে তিনটা বিষয় রয়েছে, তাহলে কি করবো আমরা? প্রথমে একটাকে স্থির ধরে নেব এবং অপরটার সঙ্গে সম্পর্ক স্থাপন করব। তাহলে এখন আমরা যদি এই কৃষক সংখ্যাটাকে স্থির করি, তাহলে এখানে এই অর্থাৎ দিন সংখ্যার সঙ্গে জমির পরিমাণ, মানে 12 দিনে যেখানে 15 বিঘা জমি চাষ হয়, সেখানে 16 দিনে জমি বেশি চাষ হবে, মানে দিন বাড়লে জমি বেশি চাষ হবে। তাহলে এখানে এটা হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এবার এই বিষয়টাকে দিন সংখ্যাকে আমরা স্থির করে নিচ্ছি। তাহলে কৃষক সংখ্যা 25-এর জায়গায় হয়ে গেল 30 জন। তাহলে যেখানে 25 জন কৃষক 15 বিঘা জমি চাষ করছিল, সেখানে 30 জন কৃষক বেশি জমি চাষ করবে। তার মানে কৃষক সংখ্যা যখন বাড়ছে, জমির পরিমাণও কিন্তু এখানে বাড়বে। তাহলে এখানেও এই সম্পর্কটিও হবে সরল সম্পর্ক। তাহলে এটি হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এবার আমরা সমাধানটা করবো কীভাবে? এবার ঐকিক নিয়মের সাহায্য নেব। কী করবো না, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা চাষ করে। একজন কৃষক একদিনে কত চাষ করবে? কম চাষ করবে। তাহলে 15 বাই নিচে হয়ে যাবে 25 গুণ 12 বিঘা চাষ করে। এখন 30 জন কৃষক কত দিনে? 16 দিনে, 16 দিনে চাষ করবে 15 গুণ 30 গুণ 15 বাই 25 গুণ 12। আমরা এই তিনটে লাইনে এই অঙ্কটাকে সমাধান করতে গেলাম, সেই জন্য দুটো স্টেপ জাম্প করলাম। তো দেখো কি করছে এবারে, 5 5-এ 5 3 হবে 15, 5 5 হবে 25, 5 3 হবে আবার 15, এখানে 30, এটা হবে 16, এটা হবে 16। তাহলে এখানে 5 5 25, আর এটা হবে 5 3 15, আবার 5 6 হবে 30, এবার 3 4 হবে 12, 4 4 হবে 16। তাহলে আমরা পাচ্ছি কত? 4 6 24, সমান সমান হবে এখানে 24 বিঘা, 24 বিঘা, 24 বিঘা চাষ করবে। তাহলে দেখো কি পেলাম, মানে আগে যেখানে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা চাষ করছিল, সেখানে 30 জন কৃষক 16 দিনে চাষ করছে কত? 24 বিঘা জমি। তাহলে এখানে চেয়েছিল 16 দিনে কত বিঘা জমি চাষ করবেন, তাহলে অতএব 24 বিঘা, 24 বিঘা জমি চাষ হবে।
তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ আগামী দিনেও যে সমস্ত প্রশ্নই থাকুক না কেন, পরবর্তী সমস্ত প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা সে কোষে দেখি বা নিজে করো যাই থাকুক তার সমাধান আমরা তোমাদের তুলে দেবো। আশা করি প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। সেই প্রয়োজনের তাগিদেই আমরা এই প্রশ্নগুলো যেমন তুলে দিচ্ছি, আগামী দিনে এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে প্রথম ইউনিট টেস্টের পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেব। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষারও আমরা প্রস্তুতি আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তোমাদের তুলে দেবো। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আগামী নতুন পর্বে আবার দেখা হবে। নমস্কার।